আসসালামু আলাইকুম, আমি সোলাইমান। আমি আজকে আপনাদেরকে দেখাবো এক পা দিয়ে কিভাবে সাইকেল চালাতে হয়। সেক্ষেত্রে আপনাদেরকে এক পা দিয়ে সাইকেল চালানোর ক্ষেত্রে আপনার কিছু কিছু স্টেপগুলো ফলো করতে হবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি আপনাদেরকে আজকে দেখাবো প্র্যাকটিক্যালি। প্রথমত আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনার পায়ের যে বাকি অংশটুকু আছে, যেটা হচ্ছে কাপড়, এক্সট্রা কাপড় যেটা, এটা হচ্ছে আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট করতে হবে। যেমন ধরেন আপনি যদি এইটা যদি শরীরের থেকে আলাদা করেন, যে কোনো মুহূর্তে আপনার এটার কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে। এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে। চলেন আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বলি ভালো মতো। প্রথমত বিষয় হচ্ছে আপনার এই যে এক্সট্রা অংশটুকু হয়তো আপনি এখানে রেখে আপনার ব্যালেন্সটা ঠিক রাখবেন যাতে এটা আপনার শরীরের সাথে থাকে, অথবা আপনি চাইলে এটা আপনার এক্সট্রা অংশটুকু আপনার এই যে প্যান্টের ভিতরে আছে এটা এখানে আপনি গুঁজে দিতে পারেন, যার জন্য আপনার সুবিধা হবে কি পরবর্তীতে কোনো আপনি চালালে বুঝতে পারবেন যে আসলে এই এই অংশটুকু কতটা ডিস্টার্ব করে, যেটা আর কি আপনি এখন বুঝতে পারবেন না, যখন চালাবেন তখন আপনি এই বিষয়টা বুঝতে পারবেন। আচ্ছা, প্রথমত হচ্ছে আপনি সাইকেলে উঠলেন, উঠে এখন আপনি প্রস্তুতি নিচ্ছেন সাইকেল চালাবেন। সেক্ষেত্রে আপনার প্রথমে রাখতে হবে যে জুতার স্লাইডটা, জুতা হতে হবে স্লাইড জুতা অথবা দুই বেল্টের জুতা। শু জুতা দিয়ে আপনি কখনো এটা ইউজ করতে পারবেন না। চলেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই কিভাবে আপনি সাইকেলটা রানিং করবেন। প্রথমত হচ্ছে আপনার সাইকেলটা এরকম স্ট্রংলি আপনার কন্ট্রোল করতে হবে। কন্ট্রোলটা হচ্ছে আসল, সাইকেল চালানোর যে কন্ট্রোলটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। পরবর্তীতে আপনি এই জুতার সাহায্যে জুতার যেই, চলেন আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখাই। প্রথমত জুতা হচ্ছে আপনার এই যে প্যাডেলটা আছে, প্যাডেলের কি করতে হবে, এই পায়ের ফাঁকা আছে, এই যে জুতা এবং পায়ের টাকনুর মাঝখানে যে ফাঁকাটা আছে, এই ফাঁকা দিয়ে আপনার প্যাডেলের ভিতরে প্রবেশ করাইতে হবে। ভিতরে প্রবেশ করানোর পরে আপনি সাইকেল চালানোর জন্য প্রস্তুত। এখন আপনার ফার্স্ট প্যাডেলের সাথে আপনার সাইকেলটা যখন চলবে, তখন আপনি প্যাডেল যখন দিবেন, সেকেন্ড প্যাডেল দেওয়ার জন্য প্যাডেলটা একটু নরম হবে, সেকেন্ড প্যাডেলটা আপনি জুতার সাহায্যে উঠিয়ে সেকেন্ড প্যাডেলটা দিবেন।
লাস্ট হচ্ছে আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে, যেই পাশ আপনার ইনজুরি ওই পাশে কখনোই আপনি ভার রাখবেন না। সবসময় যে পাশ ভালো আছেন ওই পাশে আপনি ভার রেখে চলবেন, যাতে পরবর্তীতে আপনার যে বিপদ সংকেত যেটা হচ্ছে ওই পাশে যদি আপনি ন্যূনতম ভার রাখেন তাহলে আপনি কন্ট্রোল হারিয়ে ফেলবেন। সোজা কথা হচ্ছে যেই পাশে আপনার ভালো সাইট আছে, যেই সাইড ওই সাইডে আপনি ভার রেখে সাইকেল থেকে যখন নামবেন তখন আপনার এটা মাথায় রাখতে হবে, যেই সাইডে আপনার ইনজুরি সেই সাইডে ভুলেও আপনি এটার ভার দিতে পারবেন না, তাহলে আপনি যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে।